কি নাম ছেলে দুলে কোথায় বাড়ি কি আছে আর কিছু নাই ঈদের বালায় পড়াশোনা কেউ করি না স্কুল আছে নয় তো কাছে কত দূরে মাস্টার কটা স্কুল চলে গোলে মালে বাবা আছেন গেছেন মা কোথায় রোগস চায় সংসার চলে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে হিজি জলে ডাক্তারখানা একটাও নাই অসুখ বিসুখ সব ফুক পূজা পার্বণ শুধু শালপণ হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন হলি করে বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারে ধরে তারপরে জেলে উপরে কি পাস জেলে খাবার মেলে এখানে কি খাস শুধুই উপাস ভাতের গন্ধ ছ মাস বন্ধু বাঁচিস কিসে সন্ত্রাসে আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে কাল পেপারে